আসসালামু আলাইকুম। মাদ্রাসার ষষ্ঠ এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। সো তোমাদের রেজিস্ট্রেশন করতে কি কি কাগজপত্র লাগবে এবং তোমাদের নামের শুরুতে কি কি ব্যবহার করা যাবে না, কত টাকা লাগবে এবং লাস্ট ডেট কবে, এই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তোমাদের ষষ্ঠ এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে কিন্তু করা হয়েছে। সো এই ভিডিওটা শুধু মাদ্রাসা শিক্ষা বোর্ডের জন্য। সো মাদ্রাসার যে সকল শিক্ষার্থীরা রয়েছে 2024 সালে ষষ্ঠ শ্রেণীতে পড়ো এবং 2024 সালে অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো দেখে নাও আসলে তোমাদের কি কি কাগজপত্র লাগে রেজিস্ট্রেশন করতে। তো প্রথমত তোমরা দেখতেই পাচ্ছ জরুরি বিজ্ঞপ্তি, এটা হচ্ছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা। আমি একটু দেখে নেই। 2024 সালে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইনে ESIF পূরণের মাধ্যমে রেজিস্ট্রেশন। তো সর্বপ্রথম আমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের কি কি তথ্য লাগে সেটা বলছি, তারপর একটু পরে কিন্তু ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের কি কি লাগবে সেটা নিয়ে আমি কথা বলবো। তোমরা দেখতেই পাচ্ছ যে প্রথমত হচ্ছে 11+ এবং 17 বছর, 11 উপরে এবং 17 বছরের মধ্যে কিন্তু বয়স হতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে শিক্ষার্থীদের তথ্য এন্ট্রি দেওয়ার সময় অনলাইন জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী শিক্ষার্থীর নাম, বয়স, জন্ম নিবন্ধন নম্বর, পিতা, মাতার নাম এবং ইংরেজি পূরণ করতে হবে। তার মানে শিক্ষার্থীরা তোমাদের যাদের জন্ম নিবন্ধন রয়েছে অবশ্যই এটা অনলাইন থাকতে হবে এবং ওই অনুযায়ী কিন্তু পিতা, মাতা এবং তোমার জন্ম তারিখ কিন্তু ফিল আপ করবে। তো তারপর হচ্ছে 3 নম্বরে দেখো, শিক্ষার্থীর নামের পুরো হাফেজ, কারি, আলহাজ, মিস্টার, মিস্টার্স, মিসেস ইত্যাদি ব্যবহার করা যাবে না। তারপর আসো, তোমাদের যে শিক্ষার্থীরা তোমাদের যে মোবাইল নাম্বার রয়েছে, তোমরা কিন্তু একটি মোবাইল নম্বর ব্যবহার করে কেবল একজন শিক্ষার্থী রেজিস্ট্রেশন করা যাবে। তার মানে হচ্ছে তোমাদের ঘরে যদি দুইজন থাকো একই ফ্যামিলিতে, তাহলে দুইটা মোবাইল নাম্বার ব্যবহার করতে হবে, একটা মোবাইল নাম্বার দিয়ে কি দুজনে ইউজ করতে পারবা না। এবার আসো, তোমাদের হচ্ছে যে 4/9 থেকে 30/10 পর্যন্ত, তার মানে হচ্ছে তোমাদের টোটাল 9 থেকে 4/9/2024 থেকে কিন্তু তোমাদের 30/10/2024 তারিখ পর্যন্ত কিন্তু নিবন্ধন চলবে। তো শিক্ষার্থীরা এরপরও তোমরা যথাসময়ে কিন্তু নিবন্ধনটা করে ফেলবে। তোমাদের মাদ্রাসা যোগাযোগ করে মাদ্রাসা থেকে তথ্যগুলো নিয়ে কিন্তু অনলাইনে ফিল আপ করে দিবা কাগজপত্রগুলা। তারপর দেখতেই পাচ্ছ তোমাদের আসলে টোটাল কিন্তু তোমাদের বেশি টাকা খরচ হবে না, সেটা হচ্ছে তোমাদের 124 টাকার মতন খরচ হবে আর কি। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এখন আমি কথা বলবো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কি কি তথ্য লাগবে। তো তোমরা দেখতে পাচ্ছ 2024 সালে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইনে EST registration, তার মানে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। আর বয়সটা হতে হবে 9+, মানে 9 বছরের উপরে এবং 15 বছরের ভিতরে থাকতে হবে। আর হচ্ছে শিক্ষার অনলাইন জন্ম নিবন্ধন থাকতে হবে, প্রত্যেকের কিন্তু একটা অনলাইন জন্ম নিবন্ধন থাকতে হবে।
তারপরে হচ্ছে শিক্ষার্থীদের নামের প্রথমে হাফেজ, কারি, আলহাজ এগুলো ব্যবহার করা যাবে না। আর একটি মোবাইল নাম্বার ব্যবহার করে কেবল একজন শিক্ষার্থী রেজিস্ট্রেশন করতে পারবে। আর এটা হচ্ছে লাস্ট ডেট হচ্ছে 16/10/2024 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের এন্ট্রি দেওয়ার লাস্ট ডেট। তো শিক্ষার্থীরা তোমাদের টাকা লাগবে 108 টাকা, আর মাদ্রাসায় কিছু খরচ লাগতে পারে। তো এটাই হচ্ছে তোমাদের বিস্তারিত তথ্য। তো শিক্ষার্থীরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা আর শেয়ার করে দিবা, আর যদি নতুন কেউ হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো শিক্ষার্থীরা আজকের জন্য ভালো থাকবা, খোদা হাফেজ।